বিলাল ভাইয়ের কুড়িগ্রাম আগমনে যে ভূমিকম্প শুরু হয়েছে, হ্যাঁ, মানে আমাদের উনিশপুরানা আরেক নাম থটস অফ বিলাল ভাই কুড়িগ্রামে পা দিতেই দেখেন হাজার হাজার মানুষ, মানে এটা হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, আমাদের কুড়িগ্রাম মানুষ তার কতটা ভালোবাসে তার প্রমাণ সে নিজের চোখেই দেখেছে।
মানে ভূমিকম্প এসে গেছে,
মানে মানে সে মানে আমরা তো হ্যান্ডেল করতে পারতেছি না, সে নিজেই দায়িত্ব নিছে। দেখেন কিভাবে কাজ করতেছে, মানে তার মনে একটু অহংকার নাই, সে একজন ভালো একজন মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আছি এক ধরলা নদীর পাশে উল্লাস রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের মালিকের যে ধৈর্য, তিনি তো মনে করেন কি আর কই, বাকিটা।
তোমার কি এখন এই বেলাল ভাইকে আনার পরে কি তৃষ্ণা লাগছে?
তৃষ্ণা বলতে ভাই হাজার হাজার মানুষের ভিড়ে চ্যাপটা লাগিয়ে গেছি।
এখন কি জুস খেয়ে ঠিক হচ্ছ? হ্যাঁ, আমাদের মনতাজ ভাই বেলাল ভাই সহকারী বর্তমান উনি আমাদের কুড়িগ্রামে এসেছে বেলাল ভাই সহ। মনতাজ ভাই কিছু বলবেন?
আসলে কুড়িগ্রাম আমার আমরা এটাই ফার্স্ট টাইম আসছি, আর কুড়িগ্রাম মানে এত পরিমাণে ভালোবাসার মানুষ আসছে দেখে খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ কুড়িগ্রাম আবার আসবো
ইনশাল্লাহ ভাই, দোয়া থাকলো আপনার, এনি টাইম আসবেন, অবশ্যই একটু যোগাযোগ করে আসবেন, আমরা আপনার আপনাদের রিসিভ করে আনার জন্য চেষ্টা করবো ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে,
কান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান পাতাইছে ফান দুকিনে লাইন মনে কই দেন কণ্ঠ দিয়ে পামো।
দেখেন আপনি বলেন।
পুঁটি মাছের লোভে কিনে আর কোন লাইন নাই।
আহা
এখন কথা হইলো জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখী সয় না, সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
আহা আহা, কেউ হয় না। আহা,
তবে এখানে আমরা সবাই সুখী মানুষ।
ঠিক ঠিক। বাকি আপু উঠবেন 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 নাকি এদিক দিয়ে?
এই জায়গা থেকে একটা লোক পিছন থেকে ঢুকতে দেবে, ঠিক আছে? সামনে একটা লোক আমি নিয়েও ছাড়াই দিব।
অনেকে আছে আপু, আরো অনেকে ভাই উঠেছেন না ভাই, এখন চলে যাও ভাই।
একটু জায়গা দাও তোমাদের, এটা এটা সরো ভাই, একটু সরো।
এই জগ কি এইভাবে বাড়ি দিয়ে মানে শক্ত ট্রাই করা হয় নাকি?